ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকের বিষয় হলো কথা। কথা আমরা কিভাবে বলবো তার স্বয়ং ঠাকুর ও মা আমাদের শেখাচ্ছেন। আমাদের নানান রকম কথা, সত্য কথা, হয়তো কোনো অপ্রিয় কথা বলতে হবে, কিন্তু সেটি মনে আঘাত না দিয়েই বলতে হবে। এটি কিন্তু ঠাকুর ও মা দুজনেই আমাদের বলেছেন। এখানে বলা হচ্ছে যে মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় কথা বলতে নেই, শেষে ঐরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছু আটকায় না। তো মা বলছেন যে মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? মানুষের মনে আঘাত দিয়ে কথা বলতে মা বারণ করছেন। আর বলছেন কথা সত্য হলেও অপ্রিয় কথা বলতে নেই। সত্য কথা যদি আমরা অপ্রিয়ভাবে বলতে থাকি, আমাদের কি হবে? শেষে আমাদের ওটা একটা স্বভাব হয়ে যাবে। আর মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মানুষের মুখে কিছু আটকায় না, ওই রকমই বলতে থাকে। ঠাকুরও বলতেন যে অমন করে কথা বলা উচিত নয়। ঠাকুর বলতেন যে কিভাবে বলবো, এখানে মা বলছেন যে ঠাকুর বলতেন একজন খোঁড়াকে যদি জিজ্ঞাসা করতে হয় তুমি খোঁড়া হলে কি করে, তাহলে বলতে হয় তোমার পাটি অমন মোড়া হলো কি করে। অর্থাৎ একজন খোঁড়া মানুষকে যদি আমি জিজ্ঞেস করি যে তোমার পা এরম খোঁড়া কেন, এরম করে জিজ্ঞেস করতে বারণ করছেন ঠাকুর। ঠাকুর বলছেন তোমার পাটি অমন মোড়া হলো কি করে, অর্থাৎ মনে আঘাত না দিয়ে সত্য কথাও বলল কিন্তু অপ্রিয়ভাবে বললেন না। এইভাবে বলতে শেখাচ্ছেন ঠাকুর ও মা দুজনেই। এরপর মা বলছেন যে আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি, কখনো আমাকে তুমি ছাড়া তুই বলেননি, কিসে ভালো থাকবো তাই করেছেন। অর্থাৎ ঠাকুরের কীরকম ব্যবহার ছিল মায়ের প্রতি, বলছেন মা এখানে যে আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন বলে মা বলছেন একটা দিনও মা মনে ব্যথা পাবে এরম কোনো কথা বলেননি। এমনকি মা এটিও বুঝিয়ে বলছেন যে ফুল দিয়েও কখনো ঘা দেননি, আর কখনো তুমি ছাড়া তো তুই বলেনই নি। সর্বদা ঠাকুর দেখতেন যে কিসে মা ভালো থাকবে, এটি মা ঠাকুর দেখতেন। বলে মা একটি ঘটনার মাধ্যমে এটি আমাদের বলছেন যে কীরকম একদিন দুপুরবেলায় খাওয়ার পর আমি যেমন যাই তেমনি গেছি, দেখি দরজাটি বন্ধ করা। আমি আস্তে আস্তে কপাটটি ঠেলে দিয়ে দেখি তিনি ঘুমোচ্ছেন। আমি কপাটটি দিয়ে চলে আসব। তিনি চোখ না চেয়েই বললেন, কপাটটা দিয়ে দে। আমি বললুম দিচ্ছি, অর্থাৎ মা বলছেন দিচ্ছি। তিনি আমার স্বর শুনেই বলছেন, অর্থাৎ ঠাকুর মায়ের স্বর শুনে বুঝতে পেরে যে ওটি মা, বুঝতে পেরে ঠাকুর কি বলছেন, তোমাকে তুই বলে ফেলেছি, তোমাকে তুই বলে ফেলেছি, আমি মনে করেছিলাম লক্ষ্মী। যেন কত অপরাধ করেছেন। তাহলে একদিন দুপুরবেলায় ঠাকুর খেয়ে দিয়ে যখন দরজা বন্ধ করে ঘুমাচ্ছেন, মাও খেয়ে দিয়ে যেমন যান তেমনি ঠাকুরের ঘরে গেছেন, গিয়ে দেখছেন দরজাটি বন্ধ। আস্তে আস্তে কপাটটি ঠেলে মা একটু দেখছেন যে ঠাকুর ঘুমোচ্ছেন। তো মা আবার কপাটটি বন্ধ করে চলে আসবেন। ঠাকুর চোখ না খুলেই বলছেন কপাটটি দিয়ে দে। দিয়ে দে কেন বলেছে? ঠাকুর ভেবেছেন যে লক্ষ্মী দিয়ে এসেছেন, তাই বলছেন ঠাকুর কপাটটা দিয়ে দে। তা মা বলছেন দিচ্ছি। তো তিনি মার স্বর শুনেই বলছেন যে তোমাকে তুই বলে ফেলেছি, তোমাকে তুই বলে ফেলেছি, আমি মনে করেছিলাম লক্ষ্মী। অর্থাৎ ঠাকুর কত অপরাধ বোধে ভুগছে মাকে তুই বলে ফেলে। এখানে মা বলছেন যেন কত অপরাধ করেছেন। অর্থাৎ ঠাকুর ও মা আমাদেরকে দুজনেই বলছেন, শেখাচ্ছেন যে সত্য কথা হোক বা অপ্রিয় কথা হোক, যে কোনো কথাই হোক, সবার প্রথম আমাদের খেয়াল রাখতে হবে যে মানুষের মনে আঘাত দিয়ে যেন আমরা কথা না বলি। কথা বললে ওটি আমাদের শেষে একটা স্বভাব হয়ে দাঁড়াবে। আর মা বলছেন চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছু আটকায় না। ঠাকুর সর্বদা বলতেন একজন খোড়াকে যদি জিজ্ঞাসা করতে হয় তুমি খোড়া হলে কি করে, তাহলে বলতে হয় তোমার পাটি অমন মোড়া হলো কি করে। ঠাকুর বলেও বুঝিয়ে দিচ্ছেন যে আমরা কিভাবে কথা বলবো। এই বলে আজকে আমি আমার পাঠ এখানেই শেষ করছি।